নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের আজকের বিষয়ে শুভেন্দুবাবু কি তাহলে স্বাধীন তমলুকের জন্য দাবি তুলবেন? বঙ্গভঙ্গ নিয়ে চুপ কেন শুভেন্দু? দু হাজার উনিশ তখনও শুভেন্দুর রিংয়ের এপারে এপারে বসে শীত কাটছেন, কিন্তু বিজেপির লক্ষ্য পঁচিশ থেকে তিরিশটা আসন। বাতাসে বহিছে সেই কথা। এক ধাপে পঁচিশটা না হোক আঠেরোটা, সংখ্যাটা বিরাট, কিন্তু সংখ্যাটার একটা না সমস্যা আছে। সেদিন যদি দুই থেকে তিন, চার কি পাঁচ হতো তাহলে একরকম হতো, সংগঠনের কাজ চলতো, আরএসএস কর্মীরা মুখ বুজে কাজ করতেন, মমতা বিরোধী বাম কংগ্রেস বিরোধী একটা প্ল্যাটফর্ম ধীরে ধীরে গড়ে উঠত। আবার যদি সংখ্যাটা পঁচিশ কি তিরিশ হয়ে যেত তাহলে তৃণমূল পপাত চ মমাত চ, ধরে রাখার লোক পাওয়া যেত না, লক স্টক ব্যারেল চলে যেত বিজেপিতে, কিছু কংগ্রেসে। কিন্তু আঠেরো হলো, কেমনে হলো? যাদবপুরের পটলাদার প্রশ্ন। খুব সহজ উপায়ে, এক তলে তলে হাওয়া আর ফিসফাস, এবারে রাম পরে বাম। বামেদের ভোট উজাড় করে বিজেপির ভোট বাক্সে, সংগঠনের দৌলতে নয়। মানুষ সব বিজেপির দর্শনে অনুপ্রাণিত হয়ে ভোট দিলেন তেমনও নয়। ওই যে বললাম ফুটকির তফাৎ, বাম গেল রামে। এবং তার সঙ্গে দুটো জিনিস হলো। প্রথমটা হলো মুসলমান সম্প্রদায়ের মধ্যে এক প্রবল আশঙ্কা তৈরি হলো, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কাঙ্ক্ষিত বাইনারির পালে প্রবল হাওয়া এলো, বিজেপি না হলে তৃণমূল। কাজেই সংখ্যালঘুদের কাছে তৃণমূলই ভরসা। অন্য যেটা হলো সেটাও কম নয়, left liberal, left ultra left, democratic, কিন্তু সরকারি বাম নয়, কংগ্রেস নয়, তৃণমূল তো নয়ই। সেই মানুষজন বুঝলেন রাইজ অফ হিটলার তাদের ঘাড়ের কাছে। কাজেই সেখানেও কিছু হলচল শুরু হলো, যা একুশ আস্তে আস্তে নো ভোট টু বিজেপি হয়ে উঠেছিল। ওটা বিজেপি আঠেরো না হলে কিন্তু হতো না। এগুলোর হিসেব যারা রেখেছিলেন তারা স্পষ্ট বুঝতে পারছিলেন। আনন্দের বাপ বা পুণ্ডরীকাক্ষ পুরকায়স্থ না বুঝতে পারলেও তারা, পিকে এবং আরও অনেক মানুষ বুঝেছিলেন দু হাজার একুশের স্লোগান আব কি বার দুশো পার এক বিরাট জুমলা। হলো তাই, সাতাত্তরে এসে থেমে গেল সেই জুমলাবাজরা। সেটাও সংগঠনের জোরে নয়, বুথ স্তরে কাজের জোরে নয়। ওই যে টিভির পর্দায় তৃণমূল থেকে দাদারা বেরিয়ে প্লেনে চেপে দিল্লি যাচ্ছেন, শোভন বৈশাখী দুলতে দুলতে চলে গেলেন দিল্লি এবং যে বামের ভোট ফুটকি জুড়ে রামের ভোট হয়েছিল তাদের সিংহভাগ ওই ফুটকিটা ছাড়তে রাজি হলেন না, কারণ তৃণমূলের মার সামলাতে অমিত শাহকে দরকার। তো সারমর্ম হলো, এক প্রায় সংগঠনহীন বিজেপি কেবল বামের ভোট সম্বল করে চূড়ান্ত বাইনারির ফাঁদে পড়ে যেখানে থাকার সেখানেই থাকল। দু হাজার চব্বিশ তো ছিল সেটারই এক্সটেনশন, এবং এবারে ওই লিবারেল বাম, আলট্রা বাম ডেমোক্রেটরা কিছুটা কনফিডেন্ট ছিলেন বলেই ভোটের সময় তেমন সক্রিয় ছিলেন না। নো ভোট টু তারা ডিফিট বিজেপির মতো এক নাকি নতুন স্লোগান দিয়ে কেবল অস্তিত্বটাকেই টিকিয়ে রাখার চেষ্টা করেছেন, তার বেশি কিছু হয়নি। এধারে চূড়ান্ত মেরুকরণ করণ, ডাইরেক্ট বেনিফিশিয়ারি আর খানিকটা বাংলা বাঙালি আইডেন্টিটি পলিটিক্স সামনে রেখে প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া সামলে তৃণমূল উনত্রিশ, বিজেপি বারো, কাজেই ছন্ন ছাড়া বিজেপি। ওদিকে দিল্লি দিক নির্দেশ দেবে কি, নিজেদের পাতলুন কা নাড়া ঢিলা হো গিয়া, সেই পাজামার দড়ি সামলাতে সামলাতেই তারা ব্যস্ত। নাথবতী অনাথবৎ বঙ্গ বিজেপির নেতারা তাই নিজের এলাকা ভিত্তিক রাজনীতি শুরু করে দিয়েছেন। উত্তরবঙ্গ ভাগের ডাক দিলে উত্তরবঙ্গ বঞ্চিত, এই ডাক দিলে যদি টিকে থাকা যায়, অনন্ত মহারাজ থেকে সুকান্ত সেই খেলায় নেমে পড়েছে। বহরমপুরের বিধায়ক হিসেবেও যদি টিকে থাকা যায়, সুব্রত মৈত্র মুর্শিদাবাদকে বাংলা থেকে আলাদা করার কথা বলছেন, কারণ নাকি মুসলমানদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে, হিন্দু খতরে মে হ্যায়, ব্লা ব্লা ব্লা। পরিষ্কার উদ্দেশ্য, নিজের চেয়ার জাপটে পড়ে থাকে। দিলীপ ঘোষ এখন দেখ কেমন লাগে মোডে আছেন। উনি কেবল ক্রিজে থেকে তার শত্রুদের আউট হতে দেখতে থাকাটা উপভোগ করবেন, ব্যাস। বাকি লকেট, অগ্নিমিত্রা ইত্যাদি ইত্যাদি যারা আছেন তারা ঘর সাজানোর উপাদান, দেওয়াল বা জানলা নয়। তাহলে হাতে বাকি আমাদের শুভেন্দু অধিকারী, তার হাতে রয়েছে পেন্সিল। কারণ বাংলা ভাগের এই উচ্চকণ্ঠে প্রচার যে রাজনীতিতে কোন খেলা দেখাবে তা তিনি বিলক্ষণ জানেন, বোঝেন, অথচ আটকানোর তার ক্ষমতা নেই, কারণ ওপাশে প্রত্যেকেই তার গলায় গলায় বন্ধু, আস্তিনে যাদের ছুরি। তার পায়ের তলা থেকে জমি খসে যাচ্ছে হু হু করে। এখন তার কাছে একটাই মাত্র উপায়, স্বাধীন তাম্রলিপ্ত সরকার গঠনের ডাক দেওয়া। ওই তমলুক আর কাঁথি নিয়ে সেই অতীত চারণভূমিতে বিচরণ। আহা, যিনি বঙ্গের মুখ্যমন্ত্রী হতে চেয়েছিলেন তিনি অন্তত তমলুকের মুখ্যমন্ত্রী হবার ইচ্ছা জাহির করবেন, এ কি খুব বেশি চাওয়া? এবার দেখা যাক কোন দিকের জল কোন দিকে গড়ায়।
আমাদের পরের বিষয় অবশ্যই টলিউডে টালিগঞ্জ পাড়ায় কাজ বন্ধ। Start sound, all lights, roll camera, no action. আপাতত টালিগঞ্জ পাড়ায় কাজ হচ্ছে না, নতুন কিছু নয়, মাঝে মধ্যে এরকম হয়। ফেডারেশন, গিল্ড, প্রযোজক, শিল্পী ইত্যাদি নিয়ে বিভিন্ন সময়ে কাজ বন্ধ হয়েছে, প্রযোজক টাকা দিচ্ছে না, চেক বাউন্স করেছে, কাজ বন্ধ হয়েছে। টলিপাড়ার জ্যাঠামশাইরা বসে সমস্যার সমাধান করেছেন। মেগা সিরিয়ালের ব্যাংকিং শেষ হবার আগেই কাজ শুরু হয়ে গেছে, যাতে মাতাল তালে ঠিক। এক একবার ব্যতিক্রম হয়েছে বটে, কিন্তু আখেরে যখন মিটেছে তখন সমস্যাটা ঠিক কিভাবে মিটল বা কি ছিল তা জানা যায়নি। অনেকেই বলেন অন্য কোথাও তো হয় না, আমাদের কলকাতাতেই, পশ্চিমবঙ্গেই এসব বেশি বেশি করে হয়। টেকনিশিয়ানরা বা তাদের ফেডারেশন অসম্ভব চাপ দেন, মুম্বাই চলে যান, শুটিং করুন, বুঝতে পারবেন। মুম্বাইয়ের ডিরেক্টররা লখনৌ চলে যাচ্ছেন, ভূপাল চলে যাচ্ছেন, তামিলনাড়ুতে চলে যাচ্ছেন, সেখানে শুটিং সেরে আসছেন। কারণ মুম্বাইয়ের শিবসেনার হাতে থাকা টেকনিশিয়ান ইউনিয়ন হাতে মাথা কাটে। একটা ছবির ছোট্ট একটা অংশ শুট করতে গিয়ে হাড়ে হাড়ে বুঝেছি মুম্বাই টেকনিশিয়ান কাকে বলে। আর দক্ষিণে দেড়টায় লাঞ্চ ব্রেক, ক্যামেরাম্যান ক্রেনের ওপরে থাকলেও ক্রেন পুলাররা তাকে সেখানে রেখে দিয়েই লাঞ্চে চলে যাবেন। লাঞ্চ খেয়ে একটা ছোট্ট ঘুম দিয়ে আসবেন, ততক্ষণ আপনার ডিরেক্টর অফ ফটোগ্রাফি চল্লিশ ফুট ক্রেনের টঙে বসে আছে। এসব হয়। আসলে অসম্ভব পদ্মপাতায় জলের মতো জীবন এই টেকনিশিয়ানদের। কোনো দুর্ঘটনায় আড়াই মাস বিছানাতে শুয়ে থাকতে হলে আড়াই মাস রোজগার বন্ধ, চ্যারিটি ভরসা। কাজেই তারা তাদের চারদিকে ডিফেন্স মেকানিজমকে শক্তপোক্ত করেছেন, করবেন, বেশ করেছেন, বেশ করবেন। কিন্তু গন্ডগোলটা এখানে নয়। তারা শিফটের নিয়ম মানতে চান, কার্ড না থাকলে তারা তাকে কাজ দিতে বাধা দেন, তারা ওভারটাইমের হিসেব করেন। এগুলো কি খুব অস্বাভাবিক? যে কেউ করবেন, আমি আপনিও করি। কিন্তু এই টেকনিশিয়ান আর প্রযোজক, পরিচালক, শিল্পীদের মধ্যে একদল আছেন যাদের বলা হয় প্রোডাকশন ম্যানেজার। এদের মধ্যে যারা কম্পিউটারে এক্সেল শিট বানাতে পারেন তাদের ভারিক্কি নামটা হলো প্রোডাকশন ডিজাইনার। আর যাদের তারও ওপরে অফিস আছে, এসি চেম্বার আছে, তাদের বলা হয় লাইন প্রডিউসার। ব্যাপারটা একই। এইখানে এসে এই ইন্ডাস্ট্রিতে এক বিশাল আলো ছায়া আলো আঁধারির খেলা চলতে থাকে। ইনি নিয়ম তৈরি করেন, নিয়ম ভাঙেন এবং গড়েন। ইনি সাতঘাটের কাটালিকলা হোমে যজ্ঞে ইনি সেই পিসিমা যিনি মনে করিয়ে দেন আমাদের বিয়েতে গায়ে হলুদের দিনে কিন্তু সাত রকমের মাছ রান্না করতে হয়, সাত রকমের মাছ না এলে বিয়ে বন্ধ।
এই এনারাই ছবির বাজেট বাড়ান, অকারণে টেকনিশিয়ানদের নিতে বাধ্য করেন, না নিলে এনারাই কাজ বন্ধ করার হুমকির পেছনের চাবিকাঠিটা আলতো করে নেড়ে দেন। সামনে বসে থাকেন যেন কিচ্ছুটি জানেন না। সমস্ত কালে সমস্ত জামানাতে এনআরআই ফেডারেশনের মাথা। আজ নয়, চিরটা কাল এই হুমকিবাজদের দশ শতাংশ, যাকে বলে trolley puller, electrician, camera assistant, makeup assistant, crane operator, এনারা নন। এনারা সেই বিশুদ্ধ প্রোডাকশন ম্যানেজার। এনারা সমস্ত কটা ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ রাখার সুবাদেই গোটা ব্যবস্থাকে কন্ট্রোল করেন, চালাতে পারেন, বন্ধ করে দিতে পারেন। ধরুন একটা সিনেমার শুটিং শেষ, কিন্তু হবার পরে মনে হলো কিছু ট্রেনের আনাগোনার শট খুব জরুরি, ওই শালিমার বা সাঁতরাগাছি বা আর একটু দূরে গিয়ে দাঁড়িয়ে তোলাই যায়। ওনার ইচ্ছে হলে আপনি একজন ডিওপি আর একজন অ্যাসিস্ট্যান্ট নিয়েই এই কাজটা সেরে আসতে পারেন। আর ওনার না ইচ্ছে হলে আপনাকে উনিশ জনের একটা টিম নিয়ে বের হতে হবে। অনেক সময় পরিচালকেরা খাবার আর গাড়ির খরচের টাকাটা অন্তত বাঁচানোর জন্য বলেন ওই পনেরো জনকে আর আসতে হবে না, টাকা ঘরে বসে বসেই দিয়ে দেবো, এবং দেওয়া হয়। হ্যাঁ, এরকমও হয়। টেকনিশিয়ানদের স্বার্থ দেখবে তাদের গিল্ড, তাদের ফেডারেশন, এটা খুব স্বাভাবিক। ইনফ্যাক্ট তৃণমূল জামানা আসার পরে টেকনিশিয়ানদের জন্য সত্যিই অনেক কিছু করা হয়েছে, ইন্স্যুরেন্স, চিকিৎসা ইত্যাদির ব্যবস্থা। কিন্তু অনেক কাজ হয়েছে তাকে ঢাল করে এই কিছু মানুষ আগে যে ক্ষমতার অপব্যবহার করতেন, এখনো জামানাতে, এই জামানাতে সেটাই করেন, আরো বেশি করে করেন। একটা ছোট্ট ক্লিপিংস দেখুন, আমারই ছবি ছয়
আমাদের একটা ছেলে মারা গেছে।
আহ, আসলে ব্যাপারটা
ন তারিখ পর্যন্ত স্ট্রাইক, ন তারিখে গিল্ডের মিটিং, তারপর ডিসিশন হবে।
স্ট্রাইক করে কার লাভ হবে বলো তো?
আপনার নয়, প্রডিউসারের নয়, কিন্তু আমাদের দিকটা তো আপনারা দেখবেন না, আমাদের দেখতে হবে। আমরা চালাই ইন্ডাস্ট্রিটা, আমরা, আর আমাদের জন্যই আপনাদের এত নাচন কদন মাল খাওয়া পার্টি আর ফুর্তি। একটা ছেলে মারা গেলে আপনাদের কিছু যায় আসে না। এই চল, সব কটা স্টুডিওতে নোটিশ দিতে হবে, কাজ বন্ধ।
এই পার্থদা, এ পার্থদা শোনো না, আ- আরে আরে এক মিনিট আমাদের কথাটা শোনো।
ছাড় না, খেলা শেষ।
হ্যাঁ, আমরাই চালাই ইন্ডাস্ট্রিটা, আমরাই। এই ঔদ্ধত্য তখন ছিল, এখনো হুবহু একই আছে। যারা আদত টেকনিশিয়ান তাদের জন্য নয়, যারা রোজ কাজ করেন, এক টানে একটা সত্তর ফুট ট্রলি একটা জার্ক না দিয়ে নিয়ে চলে যান, অনায়াসে রস্ট্রাম ছাড়া সেই টঙে গিয়ে আলো লাগিয়ে দেন, আদত মেকআপ ম্যানের জায়গায় অনায়াসে মুখে একটা বসন্তের দাগ তৈরি করে দেন, তারা নয়। এই ঔদ্ধত্য মূলত ওই প্রোডাকশন ম্যানেজার গোত্রের মানুষদের কাছ থেকে আসে, যারা ফ্লোরে কাজ করেন না তাদের কাছ থেকে আসে। তারাই কথায় কথায় কাজ বন্ধ করার হুমকি দিতে পারেন। যারা ছবি তৈরি কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নন, থাকলে এরকম কথা মুখ দিয়ে বের করাও কঠিন।
কতজনের শ্রম, স্বপ্ন, ঘাম থাকে একটা ছবির পেছনে, তাই খাঞ্জা খাঁদের বোধের অনুভূতির বাইরে। রাহুল বা যে কেউ ফেডারেশনের নিয়ম মেনে কাজ করেনি। কেন করেনি? তার কারণ সেই নিয়মগুলো মানার কোনো কারণ নেই। শুটিং হবে, সেখানে টেকনিশিয়ানরা মজুরি পাচ্ছেন কিনা, খাবার ঠিক আছে কিনা, অন্যান্য নিয়ম মানা হচ্ছে কিনা, যাতায়াতের ব্যবস্থা আছে কিনা, সেগুলো দেখুন। আমার কোনো এক দৃশ্যে রাস্তা দিয়ে ট্রামের ছবি, বৃষ্টি পড়ছে, গঙ্গার ছবি, আমার নায়ক একলা ছাদে বসে, সেই ছবির জন্য উনিশ জন আমার লাগবে না, আমি নেব কেন? কেন এই নিয়ম? ওই যে বলেছি আগেই, বিধবা পিসিমা প্রোডাকশন ম্যানেজার বলেছে বাজেট নেই, প্রডিউসার টানতে পারছে না, উনি গাড়ির তেল থেকে, খাবারের বিল থেকে, সেট প্রপ থেকে, এক্সট্রা জুনিয়র আর্টিস্ট থেকে টু পাইস কামিয়েই যাচ্ছেন। এই এরাই ইন্ডাস্ট্রির খাঞ্জাখা, এসব চলবে না। এর আগেও অনেক মামদোবাজি চলেছে, এবারে মাথা বড় বলে হইচই, কিন্তু এবারেও আবার ধামাচাপা পড়ে গেলেও এ জিনিস চলতে পারে না, সেটা ফেডারেশনকে বুঝতেই হবে। শুটিং হলে ফেডারেশন, গিল্ড, ইউনিয়ন, সিনেমা হলে প্রডিউসার, টাকা পেলে ইন্ডাস্ট্রি বাঁচবে। আজ বড় হাউসের ছবি, বড় বড় মাথারা চিন্তিত, সেটাও খুব অস্বাভাবিক নয়। বড় গাছ পড়লে জমি কাঁপে, বড় নাম থাকলে মানুষের নজর কাড়ে। কিন্তু আজ হোক আর কাল হোক, কোর্স কারেকশন করতেই হবে। বহু মানুষের এক যৌথ স্বপ্নই সিনেমা হয়ে ওঠে, কেবল পরিচালক নয়, কিন্তু সেই বহু মানুষের মধ্যে সেঁধিয়ে গেছে কিছু দালাল, তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য তারাই এই কাঠামো তৈরি করেছে। এই কাঠামো ভাঙুক, টেকনিশিয়ানদের স্বার্থ সুরক্ষিত করাটা খুব জরুরি, কিন্তু তা করতে গিয়ে মোহাম্মদ বিন তুগলকদের জন্ম হবে, সেটাও মেনে নেওয়া যায় না। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।